যারা হিন্দু জাগো জাগো মুসলমান জাগো যারা সাম্প্রদায়িক মার্কা মানুষ যারা আপনারা আমার বোনকে বিধবা করার আপনারা আমার বাচ্চাকে অনাথ করার চক্রান্ত করছে তাদের বিরুদ্ধে জাগো তাদের বিরুদ্ধে জাগো অবশ্যই হিন্দু জাগবে অবশ্যই হিন্দু জাগবে অবশ্যই হিন্দু জেগেছে অবশ্যই মুসলমান জাগবে মুসলমান জাগেছে এ সাম্প্রদায়িক লাগানো বীস এ সাম্প্রদায়িক মার্কে মানুষ দু পায়ে পশু তোরা শুনে আমরা সাম্প্রতিক হিন্দু একটা ঠ্যাং ধরবো সাম্প্রতিক মুসলমান একটা ঠ্যাং ধরবো দুদিনে দুদিকে দেখে ফেরা তোরা কিট তোদের সমুদ্রে ভাসিয়ে দেখিও তো ইনশাআল্লাহ আল্লাহ আজকে রাজনীতি করার জায়গা নাই হিন্দু মুসলমান মন্দির মসজিদ হ্যাঁ যেখানেই যাচ্ছ শুধু এই মসজিদের তালাই তলাই শিবলিঙ্গ ওই মসজিদের তলাই শিবলিঙ্গ কি রে তোরা তো তোর শিবকে তো অপমান করছিস তোর তো তোর শিবকে তোর লজ্জা দিচ্ছিস আজকের যদি শিব ঠাকুর ঠাকুররা তোদের জুতো পিঠা করতো জুতো পিঠা করতো আমার লিঙ্গকে নিয়ে ছেলেখেলা করছিস আমার লিঙ্গকে নিয়ে ছেলেখেলা করছিস আমরা চাইবো আমার হিন্দু ভাই তিনি মন্দিরে পুজো করবে খ্রিস্টান ভাই তাদের চার্চে পুজো করবে মুসলমান ভাই তাদের মসজিদে পুজো করবে এইটি তো বাংলা এইটি তো বাংলা আর কিছু মিডিয়া আছে ওই মলুম মলম করেন মিডিয়া মলম মিডিয়া খবর দিয়ে দেখবেন ওদের বাপ দাদু চোদ্দ পুরুষ আগমনের মলম বিক্রি করতো জানেন তো হ্যাঁ ওই জন্য ওরা টিভিতে বসে বসে ওরা নাচুল গালে ওদের হয়নি ওদের না চুলকালা হয়নি এই কিছুদিন আগে একটা খবর শুনলাম আরামবাগের থেকে একটা এনআইএ একটা ছেলেকে অ্যারেস্ট করেছে সে নাকি পাকিস্তানের সঙ্গে তার যোগাযোগ খুব তাকে অ্যারেস্ট করেছে টিভিগুলো বিশেষ করে ওই চুলকালি টিভি চুলকালি বলম লাগানো টিভি একদম দাম একদম ফাস্ট করছে এই মাত্র খবর আবার বাঁদরগুলো লাফাচ্ছে বাঁদরের মধ্যে লাফাচ্ছি বাঁদরও ভালো তারও একটা লজ্জা আছে কথা বুঝতে পারছেন না দেখা গেল তাকে ধরে নিয়ে এসেছে জঙ্গি বাগসিস্তান যোগাযোগ তারপর আমি ফোন করে খবর নিয়ে জানলাম ছেলেটা খুব গরিব ছেলে মেধাবী ছেলে তাকে এনে ডেকে সব তথ্য নিয়ে তাকে ছেড়ে দিয়েছে এই ছেড়ে দিয়েছে বল ছেড়ে দিয়ে দিলে বল এটা বলবে না এদের চুলকানো খুব হয়েছে এরা চাইছে বাংলাদেশ পাকিস্তানকে বাংলাদেশ পাকিস্তান সামনে রেখে এই ভারতবর্ষকে দিয়ে একটা গরম করে দাও আমরা কি বিশ্বাস করব ভাই আমি নিজে তো দেখেছি সোশ্যাল মিডিয়ায় একদল হিন্দু পন্ডিত একদল হিন্দু মহারাজ তারা বলছে আমরা বাংলাদেশে আরামে আছি যেভাবে খবর ছড়াচ্ছে ওইটা ভুল খবর ছড়াচ্ছে আমরা কোনো মুসলমান নই বাংলাদেশের হিন্দু ভাইয়েরা এবং হিন্দু মা বোনেরা তারা সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছে আবার একদল হিন্দু মা বোন তারা বলছে আমাদের প্রতি অত্যাচার হচ্ছে জুলুম হচ্ছে অবশ্যই বাংলাদেশে যদি সংখ্যালঘুদের প্রতি অত্যাচার হয় জুলুম হয় আমরা ভারতবর্ষের মুসলমান আমরা সবাই তার প্রতিবাদ করি করছেন না করছেন না আমরা সবাই প্রতিবাদ করি বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি অত্যাচার হবে জুলুম হবে এটা আমি যদি মানুষের বাচ্চা হয় আমি মেনে নিতে পারবো না আমার গায়ে যদি মানুষের চামড়া থাকে আমি মেনে নিতে পারবো না এইবার বলো তো ভারতবর্ষে সংখ্যালঘুদের প্রতি অত্যাচার হয়নি আসিপাকে মারা হয়নি তারপরে জানসালিকে মারা হয়নে আখরাককে মারা হয়নি মসজিদ গুলোকে পুড়িয়ে দেওয়া হয়নে মসজিদের ভেতরে ঢুকে গিয়ে কুরআন শরীফকে পুড়িয়ে দেওয়া হয়নে মাদ্রাসার থেকে কুরআন শরীফ বের করে নিয়ে ছিড়ে ফেলে দিয়ে তার উপর পিছাপ করা হয়নে এ গদি মিডিয়া প্রতিবাদ কোথায় গেল যারা মানুষের বাচ্চা হবে যাদের গায়ে মানুষের রক্ত থাকবে তাদের যাদের ঠিক থাকবে সে হিন্দু ভাইটা কষ্ট পেলে তার বুকে লাগবে ভাইটা কষ্ট পেলে তার বুকে লাগবে এইটাই মনে করি আসুন আমি ফুরফুরা শরীফের একটা নগণ্য দাদা হুজুরের গুলাম আমি আপনাদের পীরের আওলাদ আমি হিন্দু ভাইদের পায়ে হাত দিয়ে বলছি পায়ে হাত দিয়ে বলছি আমি আমার মুসলমান ভাইদের পায়ে হাত দিয়ে বলছি আপনারা ওই অমানুষদের কথা শুনে হিন্দু মুসলমানে মন্দের দাঙ্গা লাগাবেন না আপনারা সাবধান থাকবেন আমার ভয় হচ্ছে প্রত্যেকটা মুসলমান ভাইদের বলবো হিন্দু ভাইদের বলবো আপনার এলাকায় যদি কোনো সাংবাদিক যায় তার বগলে ব্যাগ আছে কিনা দেখবেন তার বগলে যদি ব্যাগ থাকে আপনি সস্তর চর পিছে পিছে ঘুরবেন কারণ এরা খবর এদের শেষ হয়ে গেছে এদের খবর শেষ হয়ে গেছে কেন বগলের দিকে লক্ষ্য রাখতে বলতে জানেন ওই সাংবাদিকগুলো এত এত্ত নিষ্ঠুর পুরা আগুন চালাবার জন্য এত চক্রান করছে হয়তো ওর ব্যাগে গরুর মাংস থাকতে পারে ওই গরুর মাংসটা রাতের অন্ধকারে শুকুরের মতো মন্দিরে ঢুকিয়ে দিতে পারে আর শোড়ের মাংসটা মসজিদের মসজিদে ঢুকিয়ে দিতে পারে অতএব সাবধান আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করছি এই বাংলার মাটি সাম্প্রীতির মাটি এই বাংলার মাটি ঐক্যর মাটি একতার মাটি ভাতৃত্বের মাটি ভালোবাসার মাটি এই বাংলার মাটি সম্পৃতির মাটি কেন হলো এর অবদান কার এর অবদান হচ্ছে ফুরফুরার পীর আবু বাকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি এর অবদান হচ্ছে হযরত সাফাতে আলী ওয়াইস রহমাতুল্লাহ আলাইহি এর অবদান রামকৃষ্ণ তার অবদান স্বামী বিবেকানন্দ তার অবদান অতএব এই সম্পৃতির মাটিকে সাম্প্রদায়িক শক্তিদের কোনো জায়গা নাই জানি না আমার বক্তব্য শোনার পরে দুঃখ এই বসো এই বস বস আর মিনিট কে দুঃখ ব্যথা পান আমাকে ক্ষমা দেবেন শোনেন আমি একটা সোশ্যাল মিডিয়ায় একটা টিভিতে কিন্তু দেখিনি যে মুসলমানদের মসজিদ পুরাচ্ছে মুসলমানদের মসজিদ ভাঙা হচ্ছে যে একদল হিন্দু ভাইয়েরা গিয়ে সেখানে সেই মসজিদটা যাতে না হয় তার জন্য তারা দাঁড়িয়েছে প্রতিবাদ করছে কিন্তু বাংলাদেশের হিন্দুরা যখন হাসিনা চলে আসে না জানি মুসলমানরা হয়তো মন্দিরে আঘাত করতে পারে যার জন্য বাংলাদেশের আলে মোলামারা মন্দিরের পাশে গিয়ে নিজের বুকটাকে পেতে দিয়েছিল মন্দিরে আঘাত করা যাবে না আজকে আমি তহসিল শেষ কথা বলে যাই শেষ কথা বলে যাই শুনে নেন আর ওই সাম্প্রদায়িক মনোভাব ব্যক্তিদের বলবেন বলবেন আমি তহাসের দিকে যদি জানতে পারি অমুক একটা মন্দিরে আঘাত করার জন্য একদল মুসলমান যাচ্ছে এই খবরটা যদি আমি পাই ক্ষুদার কসম খেয়ে বলছি আল্লাহর কসম খেয়ে বলছি আমি তহাসের দিকে মন্দিরের সামনে গিয়ে আমি নিজের জীবনটা বিলিয়ে দেব কুরবানি করে দেব মন্দিরে আঘাত করতে দেব না মন্দিরে আঘাত করতে দেব না আর আমার বাংলায় হিন্দু ভাইরা ঠিক এই রকম তৈরি আছে যদি কোনো হিন্দুরা দলবদ্ধ ভাবে কোনো মুসলমানদের মসজিদে আঘাত করতে যায় হিন্দু ভাইরা জীবন দিয়ে দেবে মসজিদে আঘাত করতে দেবে না দেখেন না ববি হাকিম কি বলেছে ভাই কি বলেছে ববি হাকিম জানো কি অন্যায় করে ফেলেছে আর কিছু কিছু মুসলমান আর টিভিতে বসবে ওরা চা খাবার জন্য নান কষ্ট মুসলমান হ্যাঁ কি বলি কি হামরাচ্ছে বলে আছে কি বলেছে ববি হাকিম কি বল বলেছে কলকাতা টিভি এটা নিউজ দেখবেন ববি হাকিম ভুল বলেছে না ঠিক বলেছে ওনার আঠারো মিনিটের বক্তব্য শুনতে শুনতে হবে এটা আমার আমি তোহাসিদ্দিকি এক জায়গায় বক্তব্য রেখেছিলাম এ মুসলমান তৈরি হও এ মুসলমান তৈরি হও এ মুসলমান হিন্দুদের সঙ্গে লড়াই করতে হবে এ মুসলমান হিন্দুদের সঙ্গে যুদ্ধ করতে হবে সেই লড়াইটা সেই যুদ্ধটা কিন্তু মনে রাখবে বোমের লড়াই না হয় তারুয়ালের লড়াই না হয় বন্ধুকে লড়াই না হয় সেই লড়াই তো হবে শিক্ষার লড়াই আর এই বাঁদর মার্কা ওই হনুমান কিছু মিডিয়া ওটা কেটে দিয়েছে শুধু দিয়ে বলছে তহাসির দিকে বলছে আমার তো দেখাচ্ছে তৈরি হও মুসলমান তৈরি হও হিন্দুদের সঙ্গে লড়াই করতে হবে হিন্দুদের সঙ্গে লড়াই করতে হবে পরেরটা দে পরেরটা দে এরা হচ্ছে কাটুয়া মাস্টার কাটুয়া মাস্টার কথা বুঝতে না ববি হাকিম যেটা বলেছে ওই কি বলে না না সংখ্যা লঘু সংখ্যা গুরু নিয়ে আমি একটা প্রশ্ন করবো আপনাদের উত্তর দেবেন যদি হিন্দু কোনো ভাই বলে আমার ধর্ম শ্রেষ্ঠ ধর্ম যদি কোন হিন্দু ভাইরা বলে এটা আপনাদের কারো অসুবিধা আছে এটা হাত করে জোড়া বলুন অসুবিধা আছে যদি কোনো শিখ পাঞ্জাবি ভাই বলে আমার ধর্ম আমার কাছে শ্রেষ্ঠ আপনাদের কোন অসুবিধা আছে অসুবিধা অসুবিধা আছে আছে আর আমি মুসলমান আমার ধর্মটা শ্রেষ্ঠ বলতে অসুবিধা কোথায় তখন চুল কেন তখন চুল কেন হিন্দু ভাইদের কাছে তাদের ধর্ম শ্রেষ্ঠ খ্রিস্টান ভাইদের কাছে তাদের ধর্ম শ্রেষ্ঠ শিখ ভাইদের কাছে তাদের ধর্ম শ্রেষ্ঠ আমরা মুসলমান আমাদের ধর্মের সার্টিফিকেট কোন মুসলমান দেয় কোন নবী দেয় নে কোন পাইগম্বর দেয় নে কোন সাহাবা দেয় আমাদের ধর্মের সার্টিফিকেট স্বয়ং আল্লাহ দিয়েছেন কুরআনটা খুলুন ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম এ সার্টিফিকেট আল্লাহ দিয়েছে মনে রাখবেন শুরুতে বলেছি আবার শেষে বলছি যদি কেউ অন্যের মাকে ভালোবাসতে না পারে ওই বাঁদরটা নিজের মাকে ভালোবাসতে পারবে না যদি কেউ অন্যের ধর্মকে শ্রদ্ধা করতে না পারে ওই বাঁদরটা নিজের ধর্মকে শ্রদ্ধা করতে পারবে না আমি রাস্তা দিয়ে যাচ্ছি একটা বাচ্চা ছেড়ে পানিতে পড়ে গেছে হাবুডুবু খাচ্ছে আমি দেখব কি এটা হিন্দু না মুসলমান আমি দেখব কি এটা খ্রিস্টান না মুসলমান না সাহেব আমি একজন মানুষ আমি একজন মানুষ সঙ্গে সঙ্গে ঝাম মারব বাচ্চাটাকে তুলে ধরব এটা বাচ্চা এটা মানুষের বাচ্চা একটা কুত্তার বাচ্চা যদি কুকুরের বাচ্চা যদি পানিতে পড়ে যায় যদি দেখে হাবুডুবু খাচ্ছে সেখানে আপনাকে আমাকে ঝাম মারতে হবে না হবে না এটা ইসলাম শিখিয়েছে